যে কারণে বর্ষাকালে রোগবালাই বেড়ে যায়। এবার বর্ষায় প্রচুর বৃষ্টি হচ্ছে। রাস্তাঘাট ও ঘরবাড়ি পানিতে ডুবে যাওয়ায় অনেক এলাকায় বিশুদ্ধ পানির সংকট তৈরি হয়েছে। তাই বেশ কিছু পানিবাহিত রোগ দেখা যাচ্ছে। বর্ষাকালে রোগবালাই বেড়ে যাওয়ার কারণ পানি দূষণ। বন্যার কারণে বা বৃষ্টির পানি জমে থাকার কারণে বিশুদ্ধ পানির উৎসের সঙ্গে দূষিত পানি মিশে যায়। এতে পানীয় জলের বিশুদ্ধতা নষ্ট হয়, বিভিন্ন রোগ জীবাণু ছড়ায়। বন্যা উপদ্রুত এলাকা। বন্যার কারণে বিশুদ্ধ পানির সংকট তৈরি হয়, ফলে বাধ্য হয়ে মানুষ দূষিত পানি ব্যবহার করে। এ সময়ে স্যানিটেশনের ব্যবস্থাও ঠিক থাকে না, ফলে রোগ জীবাণু দ্রুত ছড়িয়ে পড়ে। খাবারে জীবাণু। অপরিষ্কার পানিতে ধোয়া ফল, সবজি বা অন্যান্য খাবার থেকেও রোগ ছড়াতে পারে। যথাযথ তাপমাত্রায় রান্না না করলেও খাবারে জীবাণু থেকে যেতে পারে। জীবাণুর বংশবৃদ্ধি। আর্দ্র ও উষ্ণ আবহাওয়ায় ব্যাকটেরিয়া ও অন্যান্য জীবাণু বংশবৃদ্ধি সহজ হয়। বর্ষাকালে যেসব পানিবাহিত রোগ বাড়ে, ডায়রিয়া ও আমাশয়। এটি সাধারণ পানিবাহিত রোগগুলোর মধ্যে অন্যতম। দূষিত পানি ও খাবার থেকে সৃষ্ট ব্যাকটেরিয়া, ভাইরাস ও পরজীবীর কারণে এই রোগ হয়। রোগীর পাতলা পায়খানার সঙ্গে বমি ও পেট ব্যথা, এমনকি জ্বরও হতে পারে। তবে তবে পায়খানার সঙ্গে রক্ত বা আমাশয় ও পেট কামড়ানো দেখা দিতে পারে। চাল ধোয়া পানির মতো তরল ও সাদা পায়খানা হলে কলেরা হয়েছে বলে ধরে নেওয়া হয়। টাইফয়েড ও প্যারাটাইফয়েড, এটি এক ধরনের ব্যাকটেরিয়াজনিত রোগ যা দূষিত পানি ও খাবার থেকে ছড়ায়। সালমোনেলা টাইফি ও প্যারাটাইফি নামের দুটি ব্যাকটেরিয়ার মাধ্যমে এ দুটি রোগ হয়ে থাকে। রোগীর প্রচণ্ড জ্বর, বমি, পেট ব্যথা, র্যাশ, পায়খানার সমস্যা, মাথা ব্যথা প্রভৃতি সমস্যা দেখা দেয়। সময় মতো টাইফয়েডের সঠিক চিকিৎসা করা না গেলে পায়খানার সঙ্গে রক্তপাত হয়, এমনকি নাড়ি পর্যন্ত ছিদ্র হয়ে যায়। শরীরের নানা জায়গায় সংক্রমণ ছড়িয়ে পড়ে। এতে রোগীর জীবন সংকটাপন্ন হয়।